বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, তিনাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়িয়ে নিয়ে এলেন। আর মদিনার নববী মসজিদে নববীর মধ্যে আজানের দায়িত্ব আমার হযরত বিলাল পেয়ে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়, কিন্তু একটু তোতলে যায়। কি যায়? একটু তোতলে যায়। জিভ কেটে যাওয়ার কারণে, জিভটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হযরতে বিলালের আওয়াজটা একটু তোতলে যায়। সাহাবীরা সাহাবীরা কি করলো? সাহাবীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হযরতে বিলালের জায়গায় অন্য কাউকে আজানের দেওয়ারটা ব্যবস্থা করে দাও। বারবার বলে, কিন্তু আমার নবী কর্ণপাত করে না। একদিন হযরতে বিলালকে ডেকে বলে, ও বিলাল, আমি একটা কথা বলবো, তুমি রাগ করো না, তুমি রাগ করো। আমার সাহাবীরা বারবার বারবার বলতে থাকে, কিন্তু আমার ওই কথা পছন্দ হয় না, তারপরেও তোমাকে বলতে বাধ্য হচ্ছি। হযরতে বিলাল, তুমি কয়েকদিন আজানটা দেওয়া বন্ধ করো। বলার সাথে সাথে হযরতে বিলালের মনটা খারাপ হয়ে যায়। বুঝে নিয়েছে, বুঝে নিয়েছে আমার রাসূলের কথা এটা নয়, এটা আমার রাসূলের কথা নয়, আমার সাহাবী ভাইয়েরা এরাই নিশ্চয়ই আমার রাসূলকে বারবার বলার কারণে আমার রাসূলুল্লাহ বলতে বাধ্য হয়েছে। হযরত বিলাল কাঁদে কাঁদে কাঁদে। আর নবী দুজাহানের বাদশার কথা এটা বলার সাথে সাথে তিনি বাড়িতে যখন প্রবেশ করে ওই বিছানাতে ঘুমায় আর মনে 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 চিন্তা করে আর চোখের পানি ঝরে যায়, বালিশ পর্যন্ত ভিজে যায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে আজান দিল না। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর রাসূলকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মসজিদে নববীতে কি আজান হয় না? মসজিদে নববীতে কি আজান হয় না? আল্লাহ রাসূল বলে, না না না, ও জিবরাইল কি বলছো? প্রতিনিয়ত যেই টাইমে যেই সময়ে আজান হয় সেই সময়ে আজান কিন্তু হয়ে গেছে। বলে আজান হয়েছে, আপনি মিথ্যা বলবেন না, বলবেন না। আজান আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠালেন, আজানটা আরো সে পৌঁছাই না, পৌঁছাই না। এই আজান মসজিদে নববীর আজান খোদ আমার আল্লাহ নিজে শ্রবণ করে। সকাল হলো না, সকাল হলো না। জিবরিল আমিন আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যান যান যান, হযরতে বিলালকে ডেকে পাঠান। হযরতে বিলালকে ডেকে পাঠালো, আজান দিল। আজান দেওয়ার পরে পরে আস্তে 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 ভোরটা কেটে গিয়ে আস্তে আস্তে সকাল হয়ে গেল। হ্যাঁ।